ফাইনালত যে দুইজন উঠছে, দুইজনেই কুমিল্লার এবং একজন হয়ে দলে বাঘা শরীফ, আরেকজন রাশেদ মাল।
হ্যাঁ, দুজনে কুমিল্লার,
রাশেদ মাল মাল রাশেদ
রাশেদ মাল মাল হ্যাঁ,
একজন বাঘা আরেকজন মাল, বা চমৎকার
মাল মাল যাই
বাঘা শরীফ।
সব নাম।
জায়গা যাক, বাগান লাগে মাল লড়াই আছে।
উগ্রতা হোম না তুমি আর গো আরা হোম না বাকি কুমিল্লার কোন জায়গা তুন আরা যদি দর্শক এনে জানাতে অল ফাইনাল কুমিল্লা, গতবার কুমিল্লা পালা
অল কুমিল্লা ফাইনাল, হ্যাঁ অল কুমিল্লা ফাইনাল।
এর আগেও দেখিলাম কুমিল্লা তুমি ফাইনাল।
করকি, এর আবার কুমিল্লা গাইল।
এর আগে দেখি তো ইবে সাইফুদ্দিন ভাই আড়ালে বলে অত্যন্ত লজ্জার। আর চট্টগ্রামত খেলা ওর, কিন্তু চট্টগ্রামের ফাইনালিস্ট বহু বছর ধরে
এ সাইবুল্লাহ আরা নাম ইয়ে না,
এখন সামনে এবার গরিদম মরিব, সামনে খেলা শুরু হয়ে গিয়ে কিন্তু
দেখা যাক ফাইনালত
হ্যাঁ ফাইনাল শুরু হয়ে গিয়ে রাশেদ মাল এবং শেরুবাধারী বাঘা শরীফ হ্যাঁ
রাশেদ মাল আর বাঘাই শরীফ, বাঘা শরীফ দুই কুমিল্লার মধ্যে
লড়াই চলে।
চলে চলের।
আর কি অক্ষুণ্ণ রাখিব বাঘা শরীফ নাকি নতুন চ্যাম্পিয়ন পাইব আজবর বলির খেলা দেড়শো একশো ষোলোতম আসর আর কিছুক্ষণের মধ্যে নিশ্চিত পেয়েছেন।
তবে নতুন নতুন চ্যাম্পিয়ন হইলে এইখানে আরো আনন্দ বাড়িব,
দর্শক হলো বেশি আনন্দ পাইব হ্যাঁ
আনন্দ পাইব, কারণ
আর ভাই ওই সময় দেখছিলাম দিদার বলি শুধু চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
মানুষ দর্শক বিরক্ত কি আর ওদের
হ্যাঁ, ইয়ার পরে আরো হক বলিও দেখছিলাম বারবার চ্যাম্পিয়ন হয়।
শাহজালাল এই
হ্যাঁ, শাহজালাল বলি। তো এখন পরবর্তী এসে জীবন বলি হতো বাঘা শরীফ, ইতরও বেশ কিছুদিন চলিল। আবার এবার দেখি আর বাঘা শরীফ আছে, আবার নতুন আর দেখে দিই। দেখা যাক আসলে যদি বাঘা শরীফ আর দেয় তাহলে তারা নতুন চ্যাম্পিয়ন পাইলাম।
এই গত বছর খাগড়াছড়িকে বলিয়েছে, কিন্তু ভালোই খেলতো, কি নাম
হ্যাঁ
মর্ম সিং মর্ম সিং।
মোহাম্মদ সিং, কিন্তু ওরা এবার ন দেখি অসম্ভব খেলতো, এবার নয় দিলাম।
হ্যাঁ, তিনি অসাধারণ খেলতো, এবার নয় এতে সেই সাথে জীবন বলিও নয় এবার একেবারে ফাইনাল খেলা জিতে জিতিব তারা তো তুলিব চ্যাম্পিয়নের ট্রফি।
দর্শক আরা উদ্বিগ্ন চিত্তে আর আর সাইড হই হন চ্যাম্পিয়ন হয়, নতুন চ্যাম্পিয়ন ওনারা জানাই পেলাই। দুই কুমিল্লার মধ্যে চলে যুদ্ধ।
তবে আর মনে হচ্ছে দুইজন খেলের রাশেদ মাল এবং বাঘা শরীফ, এটা দুটো বেশি টেনশন কিন্তু দর্শক হলতে দর্শক হল যেভাবে চাই রই যে কি টেনশন তারা চকুর মুখের মধ্যে ব্যাগ চাই রই এখন জিতিব।
বেগুন হাতত মোবাইল অনেক পুরাতন ইতুন বেগুন বেগুন ক্যামেরা।
হ্যাঁ তো যাই হোক আর সাইম দে ওগো যেই জিতক কিন্তু ভালো খেলা যায় নয়, দর্শক হল যে দেখেন ভালো খেলা উপভোগ করতে পারে আর এনে প্রত্যাশা করি। এবং প্রাইজ মানি সম্পর্কে তাফিম কিছু জানি পাইছো না, আর গতবার মনে হয় বিশ হাজার টাকা দিয়ে মনে হয় না।
এইবার আয়োজক কমিটির তো আমরা বারবার প্রশ্ন করছিলাম, আহ্বায়ক হাফিজুর রহমান তিনি প্রধান রেফারি হিসেবেও আছে, তারা আছেও আমরা বারবার জানিবার চেষ্টা করছিলাম প্রাইজ মানি সম্পর্কে, তারা স্পষ্ট করে কিচ্ছু না জানায়।
প্রাইজ মানি সম্পর্কে লই না কিন্তু প্রত্যেকবার মোটামুটি কিছু প্রশ্ন আইয়ে। তো এবার তারা হয়ে দেয় অন্যান্য বারের তুলনায় প্রাইজ মানি আরো ভালো দিব। যে সকল যারা এটা অংশগ্রহণ করেন তারাও এবার ভালো প্রাইজ মানি দিব, যেহেতু এবার স্পন্সর করতে গ্রামীণ ফোন, একই সাথে আমার যে সম্প্রচার সত্য এবারও কিন্তু গ্রামীণ ফোন। তো গ্রামীণ ফোনে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট দিব ইয়ান আশা করা যায়।
না আসলে তো ওকে অ্যামাউন্ট দেওয়ার দরকার, আরো আগ্রহ করে বেলায়।
যাই হোক, খেলা কিন্তু তীব্র উত্তেজনা, তুমুল উত্তেজনা, দর্শক হলো প্রচুর চিল হর্ষধ্বনি দেখা যাক, এবং মুসরের ফেলে দিবার যথেষ্ট চেষ্টা করেন, চেষ্টা করিয়ে কিন্তু হ্যাঁ বাঘা শরীফ কিছুটা আগায় রয়ে খেলার মধ্যে,
চমৎকার, চারিদিকে রিংয়ের মধ্যে বাঘা শরীফ আগাই রইয়ে, কিছুটা আগাই রইয়ে বাঘা শরীফ। দুইজনে দম লইয়ে দম লর এখন লর
তবে দমলর কিন্তু আগে যেভাবে মাথার তুলে আসার মাঝে বাঘা শরীফ গতবার, এবার কিন্তু এই সুযোগটা নপার। অর্থাৎ রাশেদ মাল কিন্তু দুর্দান্ত খেলোয়াড় বোঝা যায় এখন, অর্থাৎ বাঘা শরীফের টাক্কা দেয় ভালোভাবে। যাক, রেফারি তারা আবার নির্দেশনা দেন এবার না পরপর সাইফুদ্দিন ভাই পরপর তিনটা খেলা খেলন এত সহজ ন, পরপর তিনটা খেলা, quarter final, semifinal, final.
এবারে আবার নির্দেশ দেয় ইন্ডিয়া সাইফুল্লাহ ভাই আলো কমিয়ে ইয়ের, অতএব খেলা তার আসলে
এবার কিন্তু দর্শক হলো যথেষ্ট বুঝে চিন্তা করেন খেলোয়াড় হলোর বিষয় কেন দেখা যার। তো যাই হোক, আবার আর মনে হচ্ছে এখন সময় নির্ধারণ করে দেবো, যেহেতু সূর্য কিন্তু পশ্চিম দিকে হেলি বলছি, অর্থাৎ আলো কমে গিয়ে গই, এখন আলো কমে গিয়ে বেশিক্ষণ চালন দেয় খেলা, এই হিসাবে রেফারি এখন দুই দুই নির্দেশনা দিয়ে দিয়ে দুই দুই খেলোয়াড় ভাই খেলা খেলি না ফেলা ইয়ে নুকো বড় খেলা
অতএব হয়তো পয়েন্টের ব্যবধানে বা না, এ যৌথ চ্যাম্পিয়নশিপ আছে না হইতে না পারি, নয়তো
না ট্রফি দুয়ো দেখি চ্যাম্পিয়ন রানার আপ।
না।
তো যাই হোক, ডুলি হল এই বলি খেলার অন্যতম আকর্ষণ কিন্তু বাদক দল ঢোল, চমৎকার ভাবে তারা বাজার কিন্তু নন স্টপ বাজাই যান।
ফাইনাল খেলা চলে বাঘা শরীফ আর এই যে মাল
দেখা যাক রাশেদ মাল, হ্যাঁ,
রাশেদ মাল, নামও কি অপূর্ব মাল যেন খেলার করে। তবে ওই জিয়ান কইলাম ইতারারে উৎসাহ পুরস্কার একটা বাড়াই দেওয়ার দরকার, কারণ সারা বছর ইতারা এখানে হলো প্রস্তুতি বই থাকে।
এবং তারা দুজনের মধ্যে এখন কিছুটা কিছুটা উত্তেজনা, একজন আরেকজনের প্রতি চড়াই দেখা যার, সব করিবার চেষ্টা করেন।
দর্শক
দেখা যাক সেবুদার এসব জবান এটা খাবার লাগে কিনা।
দেখা যাক একজন আরেকজনের পেঁচাইদের কি কেউ কেউ তোর হম নয়, কিন্তু এই মুহূর্তে তারা মাথা দিয়ে গোটা কথা কিনা বলতে পারি একজন আরেকজনের হাত ধরে।
হ্যাঁ,
এইবার কিন্তু কেউ না কেউ তো কেউ কম নয়, অতএব বেশ ক্লান্ত।
তবে দুজনেই বেশ ক্লান্ত, টায়ার্ড হয়ে গিয়ে, কারণ এর আগে দুটো খেলা খেললে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, এখন আগর সেই এনার্জি তার নেই, একটু এনার্জি ড্রিঙ্কস খাবাই দিতে একটু চাইলে তারা শক্তি সঞ্চার করিবার লাই একটু এনার্জি ড্রিঙ্কস খাওয়াই দিতে একটু।
এখন আগর সেই নাই নাই আসলে।
যাই হোক, খেলা চলে কিন্তু নন বন্ধ নাই, কারণ সময় একেবারে কম, একটু পরেই মাগরিবের আজান দিব। সুতরাং রেফারি হল তোমার তাড়াতাড়ি খেলা শেষ করো
কিসাব সাইফুল্লাহ ভাই, সাইফুল্লাহ ভাই জিয়ানো যদি সময় বেশি যায় তাহলে পয়েন্টের বিবেচনায় হয়তো তারা চ্যাম্পিয়নশিপ নির্ধারণ করতে পারে।
ঘোষণা করতে পারে। হ্যাঁ
তারা কারো কোনোবার।
না, আরো একটা বিষয় আছে, যদি অমীমাংসিত থাকে তাহলে কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন জিবে এভাবে অক্ষুণ্ণ থাকিব চ্যাম্পিয়নের লোক নিয়ম আছে।
আচ্ছা
দেখা যাক কমিটি কি সিদ্ধান্ত দেয়। রেফারি বারবার তারা ডাকিয়ে নির্দেশনা দেন, কিন্তু তারা খেলা শেষ করে দিতে পারে, অর্থাৎ কেউই কেউ আড়াই দিতে পারেন। কি ব্যাপার, যেভাবে দুই দেখার ঘটনা কেন কি লোক জিতে গেই নাকি?
রাশাদ না খেলা রেজাল্ট ন দেয় না, রেজাল্ট ন দেয় দোনো দোনো পানি কাজ যায় না হোক বহুত কোন খেললি আয় এতক্ষণ খেললি,
তো ও তো মনে হচ্ছে যেন চ্যাম্পিয়ন হয়ে গিয়ে এখন। ওরে বাপ রে বাপ, আতর তো উর্মিকে তো সাদা দাঙ্গা গোলমা সাদা পরের পাল্লার, এখন তো যে আরে ফাইনে কার। দেখা যাক, রেফারি আবারও নির্দেশনা দের বলি রে যে তোমরা তাড়াতাড়ি খেলা শেষ করো, আর সময় বেশি নেই।
কারণ সময় বিরাট ব্যাপার। আর আর
আমার হইলে তার উপরে আর উপরে চোখে দেখতে না,
দেখতে না আর পুরস্কার দেওয়া আছে, বিভিন্ন জিনিস আছে, বেগিন অন্ধকার হয়ে গেল হয়তো ওইটা না। আবার ধরকে
আনুষ্ঠানিকতার একটা ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ, আজ পুরস্কার দেব যে প্রধান অতিথি হিসেবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন, তেল লগে আবুল হাসান বক্কর বিএনপি নেতা আছে, সাংবাদিক ইউনিয়নের নেতা, প্রেস ক্লাবের নেতা জাহিদুল করিম কোসি এবং মোহাম্মদ শাহনওয়াজ সহ আরো বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন কর্মকর্তা, ক্রীড়া সংগঠক, বিভিন্ন মিডিয়ার সাংবাদিক কর্মকর্তা কর্মচারী বৃন্দ উপস্থিত আছে।
নতুন
গ্রামীণ ফোনের বিশাল উগ্র বাহিনী এটা কাজ করেন, অফিসার হইতে শুরু করি একেবারে পিয়ন পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করেন এবং সাথে সি প্লাস সি প্লাস দুর্দান্ত ভাবে উপস্থাপনা করেন এই খেলা।
সাইফুল্লাহ ভাই, সাইফুল্লাহ ভাই কিছুটা বাঘা শরীফ কিছুটা একটু সুবিধাজনক ভাবে মাথা দিয়ে টেলি টেলি এর সুবিধা আছে। সম্ভবত কেউ কেউ নসারের একজন একজন মাথা দিয়েছে, তারা কোনো কথা কর কিনা কইতে পারি।
এটা সাইফুল ভাই ওনারা জিয়ান হইলেন একে একে তিন খেলা খেলো না তো সহজ না। দুইজনে কিন্তু ইবে তারা তৃতীয় ম্যাচ খেল ধরেনি, তারা দুইজনের অবস্থা দিয়ে বোঝা তো দুইজনের শক্তি একেবারে শেষ পর্যায়ে, দুইজনেই ক্লান্ত।
ক্লান্ত ক্লান্ত একবারে
যদি এলে তো একজন ক্লান্ত তাহলে আরেকজনের ফালাই দিতে।
আমি তো বারবার যে কেন এনার্জি ড্রিঙ্কস খাবো না তোমার লই যাই।
গোসল করাই দিলে কেন, গোসল করাই আনিলে
না এখন দর্শকে বিচারক আবারও ডাকিয়ে তারা তার ডাকিয়ে না বুঝার তোমরা তাড়াতাড়ি শেষ করার খেলা গান, কিন্তু হনে হারা ছাড়ে দিব।
আশঙ্কা আর সামনে এখন দেখা দিই, অনেক খেয়াল আছে যে নব্বই দশকের মধ্যে আবাহনী মোহামেডান সিটাং স্টেডিয়ামত উগ্র এরকম খেলতে খেলতে কেউ গিয়ে গোল দিন না পারে, শেষে তারা নিজেরা যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করে দিন নিজেরা, মানে মাতানো খেলা।
নিজেরা নিজেরা।
এই যে দর্শক হলে মাইর শুরু করলো, সেই মায়ের পরে দর্শক খরাজ শুরু হয়ে যায়, এখন আর দর্শক মারাত না যায়।
এখনো চট্টগ্রাম মাউন্ট নয়।
এবার সিটাং হলে দিয়ে যায়।
বাই খেলা, মাগার খেলা, ফাতানো খেলা, মিউচুয়াল খেলা, বহুত রকমের নাম আছে।
না, এটাই
এই এটা যদি ইল্লা হয় তাহলে আজ দর্শক কেঁপে যাবে কই, এবং এই জব্বর বলির খেলায় আকর্ষণ হারাইব।
কেবি যাবে তো দুনুয়ার বাড়ি যদি
সুতরাং হ্যাঁ,
দুনুয়ার বাড়ি যাতে কুমিল্লা ইয়ে না, এটা না, এটা না, কোনো ভিতরে কথা হন কিনা।
এখন রেফারি তো অনেক চেষ্টা করেন। এখন দেখা যাচ্ছে জব্বর বলির নাতি, জব্বর সদরের নাতি শওকত আনোয়ার বাদল এই টিউডিয়ারে কি রুলিং দের হারানো জানি। তবে আর আশা করছিলাম যে খেলা ওকে চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মধ্যে দিয়ে জয় জয় পরাজয় নিষ্পত্তি হইব।
আবার নতুন করে এবার হয়তো শেষ বাউন্ডত হইতে আর যত ধারণা বিচারক সকল হইতে দে, রেফারি সকল হইতে দে, তোমার এবার লাস্ট চান্স।
তো হাঙ্কি ভাঙ্কি করো লাভ হইতো নো, খেলা জিতনেই পারিবে একজনতে, হ্যাঁ যুগ্ম চ্যাম্পিয়ন হইতো নো।
হ্যাঁ, এখন একজন তো দিতে পারবো।
এখন কই দিয়ে কমিটি একবার লম্বা করে কই দিয়ে।
এখন তারা নির্দেশের পর তারা আবার শুরু করছে, দেখা যাক আসলে কি হয়।
এখন তো অল আউট খেলা পড়িব, এখন তো হয় মরণ নয় বাঁচো, যে এখন এক কান করি একজন তো জিতন পড়িব। ওই যে আগে দিয়ে আশা করকিল যুগ্ম চ্যাম্পিয়ন এবার কোনো সুযোগ আছেন কিনা, জানাই জানাই দিয়ে যে কোনো যুগ্ম চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হইতো না, তোমার তো একজন তো জিতন পড়িব। ফলে উগা খরা আক্রমণ, খরা বার্তা এবং আক্রমণাত্মক এইবার একজন আরেকজনের চেষ্টা করিব, কিন্তু
ওরা বার্তায় গিয়ে তারা আছে। এখন দুইজনের শরীরের কালার একই, দুইজনের দেখা যায় একবারে ঘামিয়ে অবস্থা খারাপ। এনে একজন একজনের দৈত্যও কিন্তু কষ্ট হয়ে যার কই ওইভাবে ধরি না পারে জিয়ান বাঘা শরীফ তারা ধরি মতো ইয়া দি ফেলন। সম্ভবত বাঘা শরীফের কেন বিরক্ত মিকে দেখা যায়।
এরকম এরকম চেষ্টা খুব নদে দিতে জাম করে ধরিয়ে রে আক্রমণ করিব, দুজনে কিন্তু কৌশলী খেলতে স্যার।
হ্যাঁ
না না না, ওই যে সে নাই ঘরের হনে লাল বাইনে এটা সবসময় রিঙের পাশাপাশি থাকেন। ওই তখন যে দূরে বেড়া রিঙের হাসাই বেড়া, অর্থাৎ খেলা রিঙের মাঝখানে আর স্টেজের মাঝখানে খেললাম না, কিন্তু ওই দেখাইলে কোনো মানে দেখো অবস্থা দেখো দিক যাইলে আমার রিং ধরে ফেলিব।
ওই না ওই দেখেন আর কি,
এটা সে নাই করতো স্যার, এত লেভেলে হইতে গরমে গিয়ে গো।
না আসলে বিষয় কেন হইলে আর দেখি দুজন দূরত্ব নাকি লড়াই করতে চায়, এই কিন্তু বাঘা শরীফ দূরে যায় না ধরে ফেলে।
এই যে ওই যে বাঘা শরীফকে চেষ্টা করগিল,
হ্যাঁ
গুড গুড বাঘা শরীফ লাফাইয়ে চেষ্টা করেন।
ও দারুন লাভ মারি এনে দড়ি সাতটা ফেলা দিবে রুগা নতুন উগা কৌশল অবলম্বন করতে চাইয়ে কিন্তু সফল নয়। বাঘা শরীফ আবারও আবার আসলে বাঘা শরীফের মতো করি তারা তারা বাঘা শরীফ তো বাঘার নামই এনে নয়, ওই চেষ্টা তিনি কিন্তু এই মুহূর্তে দেখাই দিয়ে দর্শকও কিন্তু সেই লেভেলের খুশি, তারাও সাথে সাথে চিল্লে দিয়ে বুঝে দিয়ে দেয় আসলে এই বাঘা শরীফের খেলায় সাইবার লাই কিন্তু আরো অপেক্ষা করি।
দর্শক আনন্দ বার দশ
দর্শক চারিদিকে তো আওয়াজ দেন, প্রচুর পরিমাণ দর্শক যে বারবার হইয়া একেবারে মাঠত তো আছে, মাঠের বাইরে প্রচুর পরিমাণ দর্শক উপস্থিত। দর্শক ওনারা এই জায়গার মধ্যে এখানে হয়ে এই সরাসরি সম্প্রচার করিবার সুযোগ করে দিয়ে সি সি প্লাস টিভি এবং এবার স্পন্সর করছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের সৌজন্যে এই খেলা আনা সরাসরি সম্প্রচার করে ওনার সামনে।
আর আশা করি যে ভবিষ্যতে গ্রামীণ ফোন চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী জব্বর বলি খেলা সম্প্রচার তারা সহযোগিতা তাইব, তারা আরো ধন্যবাদ জানাই যে আজি এই,
এবং একই সাথে খেলা ওরা যাতে আরো দূর পর্যায় পর্যন্ত লয়ে যেতে পারে এই ধরনের একটা ব্যবস্থা তারার পক্ষ থেকে যদি আইয়ে তাহলে বিষয় কেন খারাপ নয়। যে আর গ্রামীণ ফোন সবসময় দিয়ে এই ধরনের হাতের মধ্যে তারা আগে আইয়ে
কারণ গ্রামীণ ফোন লাখ লাখ যারা সাবস্ক্রাইবার আছে গ্রামীণ ফোন, তার মাধ্যমে যদি খেলা যে প্রচার এবং দেখি যে আবার আক্রমণাত্মক হয়ে খেলা দুজনে যেভাবে একজন একজনের যে মুহূর্তে যে কোনো ধরনের চাপ দিবি ধরে ফেললে সম্ভাবনা আছে, একজনের দুইজনের মাথার মধ্যে দুইজনের মাথার মধ্যে হাত দিয়ে চাপ দেয় একজন একজনের অনেক গোল গোল করে ফেলে ইতারা চায়।
দুই দুইজনে কিন্তু একই ধরনের কৌশল অবলম্বন করে। বাঘা শরীফ অবশ্য চেষ্টা করে হনভাবে এই অনেক ঠাস করে ধরিয়ে ফেলা দিবে।
এবার এবার চমৎকার ভাবে বাঘাছড়ি আক্রমণাত্মক,
না যাক, জমি উঠতে খেলা বাঘা শরীফ, বাঘা শরীফ দর্শকের উল্লাস।
বাগাই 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 বাঘাই শরীফ
দা যাক, হয়তো হয়তো এবার মধ্যে ফলাফল আসতে পারে,
বাঘাই শরীফ
কিন্তু
খেলা হবে, ফাইনাল খেলা হবে
ডিফেন্সিভ গিয়ে
কিন্তু অনেকে অনেকের ছাড় নদের।
চলের না। এখন এইভাবে যে আক্রমণ করছিল এখন বাঘা শরীফে, আর মনে হচ্ছে খেলা শেষ করে দিত, কিন্তু দুর্ভাগ্য ফিনিশিং দিন না পারে, ফিনিশিং দিন না পারে।
মা উদা তুলি রে কিনলে মানে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন ভাবতে ভাবতে আসলে খেলা তো শেষ নয়।
কিন্তু কিন্তু রাশেদ মালের আরো জিন দিয়ে প্রত্যেক লড়াই শেষে তাই সাথে সাথে আদিবা উঁচু করে দেখায়, তার মানে এদূর পর্যন্ত সফল।
রাশেদ
বাঘা শরীফ যায় এদূর করে কি এদূর সফল, কিন্তু বাঘা শরীফের চেহারা তো হতে না চ্যাম্পিয়ন নন ছাড়া এদূর যেতাম না। তার মধ্যে ওই ধরনের এখানে জেদ কিন্তু আরো লক্ষ্য করে একেবারে প্রথম হইতে রেফারি আবারও তার নির্দেশনা তার তোরা দ্রুত খেলা শেষ কর, যত চ্যাম্পিয়নের হওয়ার সুযোগ নাই, তোরা তোর ওই ধরনের কোনো পরিকল্পনা করস তাহলে আরা কিন্তু এই নীতি বা মধ্যে আরা যাইতাম না। আরা যখন একজন চ্যাম্পিয়ন আরো বাছাই বাছাই করছম। বাঘা শরীফের পানি খাইতে দেখি, এরপর আবারও নামিব। আসলে খেলাইবা যেভাবে গড়ার মনে হচ্ছে দশ পনেরো দশ মিনিট তৈব।
আর দশ মিনিটের মতো তো পারে গিয়ে এখন পারে গিয়ে গই, কিন্তু এখনো তারা
ইয়ার আগে আরা যেভাবে পার্বত্য এলাকাতে যে একজন আসছিল বলি সাইফুল ভাই,
তার মধ্যে দেখানো যায় একবার একবার যদি বাঘা শরীফকে চেষ্টা করছিল, কিন্তু দেখা যাক আবার তারার খেলা শুরু হয়ে।
না। কিছুক্ষণ আগে বাঘা শরীফ চেষ্টা করে, হ্যাঁ
বাঘা শরীফ কিন্তু নতুন কৌশল প্রয়োগ করিবার চেষ্টা করেন।
আর
রাশেদ মাল অবশ্য প্রচুর মানে শক্ত প্রতিদ্বন্দ্বিতা তৈরি করছে এখন।
আর মনে হয় সাইফুল ভাই শেষ হতে বহু সময় লাগবে, উভয় কম তারা
তো ফ্লাড ফ্লাড লাইট তো নাই, খেলা কেন চলিব?
আশা তো কেন ইয়ে চলিবে আর কি।
হ্যাঁ
আর রেফারিও কিন্তু করি তো স্যার, কোনো টাইম আউটও নাই, কিছু নাই।
শেষ পর্যন্ত এখনো টস দিয়ে না একজনের জিতে দিব নি ব্যাপার কেন হয়তো শেষ পর্যন্ত লইত পারে। আরো দেখি এখন মেলা আয়োজক কমিটির বলি খেলা এবং মেলা আয়োজক কমিটির সদস্য সচিব বাদল ভাই তিনি গিয়ে তিনি আবারও যাই কিছু কেন হর এরপর হয়তো আরো নির্দেশনা আইব।
ওই সাইফুল ভাই ওকে বিচারক বালা করে পয়েন্ট দিন, হয়তো দোনো যদি অন্য নয়, গতবার চ্যাম্পিয়ন দিবে আছেন, এই ভাই এই ভাই চ্যাম্পিয়ন হইব, ও অ্যাডভান্টেজ পাইব।
হ্যাঁ ইয়া নয় কেন পারে কিন্তু পয়েন্টের খেলার কি। তবে দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। আসলে সোহেল ভাই এতক্ষণ ধরিয়ে এক হাজার লড়াই করন এবার জেনতেন হতা না, এইবার অন্য যারা প্রফেশনাল নয় তাদের ক্ষেত্রে এবার সম্ভব না।
অবশ্যই অবশ্যই একদম একদম একমত। কারণ হইল যে এবার শারীরিক শক্তির খেলা, বলি খেলা মানে শারীরিক শক্তিমত্তার খেলা।
গেইল
এবার একটু উত্তেজনা দেখা দিয়ে
এটা এটা দেখি রাশেদ মাল ইনি বারবার একটা কৌশল অবলম্বন করে, যখন দেখা দেয় বাঘা শরীফ তার মধ্যে মানে অতর্কিত হামলা চালায়, তার সাথে সাথে যায় না এক পয়সা যায় ওই রশি ধরে ফেলে, ধরে ফেলে তো খেলে দ্রুত স্টপ করে দম পরে।
ও রিং ও রিং ধরি ফেলার আর ও সমাজ
হ্যাঁ ইও তোকে উগা খেলা হাত।
ও ডিফেন্সিভ খেলতে স্যার, ফলাফল ঘোষণা করা দিয়ে
দর্শকও কিন্তু প্রচুর পরিমাণ বাঘা শরীফের ভক্ত আনা দেখি তো বাঘা শরীফের কিছু একখান হইতো স্যার দর্শক হলের উদ্দেশ্যে।
বাঘা শরীফ ওইটা হদাই চ্যাম্পিয়ন, ওইটা হদাই চ্যাম্পিয়ন, তাই তো ধরেন জানো তো নাই।
এবং বাঘা শরীফ আবারও সেই তার স্বভাবজাত সেই লড়াই, স্বভাবজাত সেই সেই যুদ্ধ কিন্তু আবারও চালা দিয়ে আবারও অতর্কিত হামলা চালায় এই রাশেদ মালার মধ্যে যেবা লাল ফ্যান ফোরা তার মধ্যে কিন্তু আবারও সেই হামলা চালা, কিন্তু ওকে সময় যায় না, আবার ওকে ধারা অব্যাহত সেইভাবে তিনি রাহিন্য পারে।
এইবার একজন একজনের চ্যালেঞ্জ দিয়ে দেখা যাক ক্ষণে ইয়া করে।
আবার ওই মাথায় মাথায় টুসাটুসি, তারপর হাতের মধ্যে দুই হাত দিয়ে ওইভাবে ধরিয়ে আছে মনে হয় তো আবার আরোগ্য রেস্ট দম ভরিব এই জায়গাত। আবারও তো যে একই জায়গার মধ্যে দেখা যাক আসলে এই জায়গার মধ্যে কি হয়।
সাইফুল ভাই
এখনো পর্যন্ত তারা দেখতে আসলে বাঘা শরীফ কিন্তু খেলার মধ্যে ভালোভাবে আগাই আছে, আগাই থাকলে কিছু হতো না, শেষ পর্যন্ত ফলাফল এটা আসল ফিট যার লাগিব এটা তুন শরীর করিব, এইভাবে খেলার নিয়ম।
সাইফুল ভাই আরো তো বহুত দিন হইতে দেখি ইয়ার এতক্ষণ হনো ফাইনাল হনো এতক্ষণ পর্যন্ত আর নহ দেখি দোনো জনে কিন্তু এমন ভাবে খেলে দেয়, কেউ কেউ আক্রমণাত্মক দিন স্যার, ডিফেন্সিভ রক্ষণাত্মক যাই সুবিধা মতো কৌশল একজন
তারপরে দুইবার দেখা গিয়েছে বাঘা শরীফ কিন্তু আক্রমণ করছে অল আউট, কিন্তু সফল হতে পারে।
অল আউট বাঘা। এখন কি অবস্থা হইব নবজির আবহাওয়া কমিয়ে গিয়ে চারিমিকা
বাঘা শরীফ কিন্তু দর্শক সমর্থন আদায় করে কিন্তু প্রচুর, কারণ ও বর্তমান চ্যাম্পিয়ন।
এখন
দর্শকের কি না দর্শকের উদ্দেশ্য হইলাম আসলে দর্শক এন্ডে যারা উপস্থিত দর্শক বিয়াকুন বাঘা শরীফের প্রচন্ড পরিমাণ ভক্ত। যখন বাঘা শরীফ আক্রমণ হয় তখন কিন্তু বিয়াকুন চিল্লে ওড়ে, আবার বাঘা শরীফ যখন হাত উঁচু করে দেয় বিয়া কিন্তু সাথে সাথে চিল্লে ওড়ে।
কারণ বাঘা শরীফ ভালো
আবার আবার ওই যে কিনা হতে হইলাম যে জিবা রাশেদ মাল তিনি বারবার ওই যে আগে পাশে যায় না রশি ধরি ফেলার ইবের তুন কি মানে খুব প্রকাশের উদ্দেশ্য তারা দর্শক দেখলাম যে বেশ কিছু দর্শক ভুয়া ভুয়া হয়ে আসছিল তার উদ্দেশ্যে।
দর্শক সকল ইয়ে পছন্দ না করে, ডিফেন্সিভ আই রক্ষণাত্মক আই আইতাম হ্যাঁ, তাহলে তারার মধ্যে যায় যারে মারে
হুম তারা তারাও সাথে রেজাল্ট।
দর্শক হলে সাইফুদ্দিন ভাই অনেক মাঠে আছেন, টেস্ট খেলা তো দর্শক যায়, এখন টি টোয়েন্টি সাথে মানুষ মানুষ
মানুষের আর কি।
ঘোষণা মঞ্চত গিয়ে তিনি মেয়র মহোদয়েরও হয়তো গিয়া মঞ্চত ডাহের এবং তিনি কিনা যে ঘোষণা দিল যে যৌথ আসলে কোনোভাবে রেজাল্ট বের করতে পারে।
আগে আগে দশ মিনিট দিল আর পাঁচ মিনিট দিয়ে আর পাঁচ মিনিটের মধ্যে ফলাফল নয়, তাহলে আর আর মেয়র মহোদয় জিয়ান সিদ্ধান্ত দিব ইয়ানে উভয় পক্ষ মানি নেব,
এবার সম্ভবত টসের মিকো আগে পারে, যেহেতু একবার ঘোষণা দিয়ে দিয়ে দেয় যৌথ চ্যাম্পিয়ন দিত না, তাহলে এনে টস ছাড়া আর কোনো উপায় নদেখিন।
দিত নয়।
তবে এবার সিদ্ধান্ত এখন মেয়রের উপরে, মেয়র মহোদয় যদি পাঁচ মিনিট পরে যদি রেজাল্ট না পায় তাহলে এন্ডা উপস্থিত আছে আর Chattogram city corporation mayor doctor Shahadat Hossain, তিনি হয়তো এক সিদ্ধান্ত দিলে সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা আগাইব।
হ্যাঁ, পাঁচ মিনিট আর আর পাঁচ মিনিট
তো দেহের সেই সাথে কিন্তু লড়াই আবারও শুরু, ফাইনাল মঞ্চ বেশ জমি উঠছে, বেশ কিছুক্ষণ ধরে অনরকম রেজাল্ট বার করে পারে দুইজনেই, একজন রাশেদ মাল এবং বাঘা শরীফ দুইজনে বেশ কিছুক্ষণ নইলেও বিশ মিনিট পার হয়ে গিয়ে বিশ মিনিট ধরে তারা লড়াই করে যার কোনোভাবে রেজাল্ট বাইর নয়। দুইজনে কিন্তু ক্লান্ত একরকম, বল একরকম ফুরাই এসে তারপরও অনেকে অনেকের স্যার নদের দুইজনে রেজাল্ট স্যার, দুইজনে চ্যাম্পিয়ন হইতে স্যার।
পুরা লাল দিঘির বার জনসমুদ্র গিয়ে গই বেগুনে ফাইনাল খেলা উপভোগ করেন, কিন্তু আরো ফাইনাল খেলা যেভাবে দুইজন আক্রমণাত্মক হইবে আর এরকম না দেখি দুই একবার
কিন্তু মেলার মানুষ এখন কিন্তু এটা ঢুকে গিয়ে খেলা চলিস, মেলা বাদ দিয়ে ব্যাগ খেলা চলিস এখন কিন্তু যে খেলা চাইবার লাই সে ফাইনাল খেলাবো কিন্তু শেষ নোয়ার স্যার চলানো আছে, একজন আরেকজনের কোনো মতে গিয়ে গিয়ে ফেলে দিতে পারেন, কেউ কেউ কষ্ট করে দিতে পারেন।
আরে ঢুকে গিয়ে মেলার। এখন বেগুন আবার মঞ্চ ঢুকে
এখন দেখা যাক শেষ পাঁচ মিনিট খেলা চলেন, শেষ পাঁচ মিনিটের পরে কি ইয়ে চাই দর্শক হলো ইয়েন স্যার, তবে তারা কেউ কেউ আর দিতে পারেন ইয়ে হলো যে খেলার আজিয়ে ফেট, এবং তারা খুব খুব ক্লান্ত হয়ে গিয়ে সাইফুদ্দিন ভাই, তারা খুবই ক্লান্ত।
সম্ভবত টস তারা এই মুহূর্তে সিদ্ধান্ত টস দিতে টস দিয়ে এরা জয় নিয়ে পারা যায়।
না আসলে ইয়ান যে বারবার হয় আসলে তারাও ক্লান্ত দুইজন, ইয়ার আগে দুয়া লড়াই করছে, তারপর আর কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের মধ্যে যেসব লড়াই নয় ইন ইন তো এত সহজে উত্তীর্ণ হইতে পারে। তো এই ধরনের দুয়া বড় ধরনের লড়াই করি তারপর ফাইনালের মধ্যে যাই আবারও বিশ পঁচিশ মিনিট ধরে লড়াই করি, এবার সহজ ব্যাপার নয়। কিন্তু এই লড়াই বা চালাতেই আছে, দুইজনেই কুমিল্লার, একজন বাঘা শরীফ সাবেক চ্যাম্পিয়ন এবং আরেকজন আছে রাশেদ মালক, তিনিও কুমিল্লা, তিনি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হল্লা বলে লড়াই করেন ফাইনালের মধ্যে।
এখন তবে বাইরেও তো যদি বাইরেও তো যদি মনে করেন কোনো কিছু না থাকে তাহলে উপস্থিত হইলে কোনো সিদ্ধান্ত দেয় ইয়ান হয়তো পরবর্তীকালে বাকি জনে ইয়ান প্রতিক্রিয়া দেখাইতে পারে।
শেষ
তো এইটা আর মনে হয় যে তারা যদি আক্রমণাত্মক করিয়ে চেষ্টা করিয়ে রে ভাই জিতে হাত জিতে তো বড় জিনিস নয়, একজন চ্যাম্পিয়ন হবে একজন রানার্স আপ হবে, তোমার আক্রমণাত্মক নয় কিন্তু দুজনে যেভাবে খেলেন একজন একজনের মনে হয়তো গল্প করেন মাথা ধরে ধরি বইরে হইয়ে কতক্ষণ ধরে চাচ্ছে করে কোনো রকম আর দেখা না তার মধ্যে আক্রমণাত্মক। দর্শক সকল উত্তেজিত রইয়ে, দর্শক সকল বেগুন উত্তেজিত রইয়ে, কারণ তার মধ্যে কোনো রকম না দেখি এরকম আক্রমণাত্মক দিন। পুরো মাঠত এক ফোঁটা জায়গা নাই, পুরা মাঠের বোধ আর মনে মেলা কোনো মানুষ নাই, বেগুন আইয়ে ফাইনাল খেলা চাই বলে খেলা থাকি গই।
মেলার মানুষ বেকুন খেলা তাই গিয়ে গই। আর বারবার দেখি জিয়ান এন্দি আর পাশে একেবারে স্টেজের পাশে যে গেটটা আছে গেটের ভাঙ্গি ভাঙ্গি কয়েকবার দর্শক ঢুকতে দেখি, আবারও জমি উঠে গেল দর্শকের আওয়াজ, কিন্তু সেই আগের মতো কৌশল আবারও সেই রাশেদ মালক একইভাবে যাই ওই যে রশি ধরে ফেলন, এই একই কৌশল তিনি বারবার খেলেন, জিয়ান দর্শক হলো বেশ বিরক্ত, তারাও রেজাল্ট চায়।
এবার মিলিং নতুন বাদ গিয়ে গই রিংয়ের বাদ দিয়ে যদি জায়গায়
আবারও শুরু করে দিয়ে পাঁচ মিনিটের খেলার মধ্যে মনে হয় প্রায় শেষ দিকে তিন চার মিনিটে প্রায় গিয়ে গই, তো দেখা যাক আসলে রেজাল্ট বের করতে পারে কিনা।
গিয়ে গই। এখন না খেলার স্টাইলে দুজন মাথা ধরে বই থাকে, কেউ কিন্তু যে আক্রমণাত্মক আসার দিবার চেষ্টা করেন ইয়ে না করেন বা খরচ জড়াই ধরিবার ইয়ে চেষ্টা না করেন, তারা কিন্তু কেউ কেউ লই আনা করেন। দর্শক সকল বিরক্ত হয়ে যাবে তারা দুজনের বিশেষত রাশেদ জিবা মাল
না ইয়া বাঘা শরীফের খেলা তো আজকে কেন জানি গতবার ও খবর মধ্যে ধরি মুসরি ধরি আরে মাথার তুলে আসার মারছিল, কিন্তু এবার একবারও কিন্তু হাম্মা করি না পারে।
না এবার না এবার মাথা ধরি একজন একজন রানার সাব রানার সাব নইলে রানার সাব হইবে, নইলে চ্যাম্পিয়ন অল আউট খেলো।
আক্রমণ অল আউট খেলা মরিব দর্শক হলে স্যার অল আউট, দর্শক হলে তোমার খেলা।
যে আর এন্ডে কমেন্টের মধ্যে একজন সুন্দর একখান কমেন্ট করছে, পলাশ কক্স, সম্ভবত কক্সবাজার তো পলাশ হইতে পারে, তিনি হয়তো যেহেতু লম্বা সময় ধরে কোনো ইয়ে রেজাল্ট নয়, তো তৃতীয় যে হয়ে তার চ্যাম্পিয়ন ট্রফি দিত। তো
ইয়ান হলে কিন্তু তারা তাড়াতাড়ি বোধ হয় ওকে আক্রমণাত্মক, কিন্তু তোমারা নখেলে গই তোমারা নখেলে গই সেমিফাইনাল দিবে ওরা তৃতীয় স্থানের দিকে কি তারা চ্যাম্পিয়ন দিম।
হ্যাঁ হয়তো তারা মেসেজ পৌঁছাই দরকার।
এবার বোধ হয় মনে ফলাফল আয়োজন করে পাঁচ মিনিট প্রায় শেষ হয়ে গেছে।
দুজনেই বেশ কিছুক্ষণ তো নইলেও তো প্রায় পঁচিশ মিনিট তো হইব, পঁচিশ মিনিট ধরেই কিন্তু তারা এই লড়াই করে যায়। একেবারে দুইজনের বল একেবারে তলানি যায় না ঠিক।
সবচেয়ে বড় আলোর খুব বড় পর্যাপ্ত ব্যবস্থা নাই,
হ্যাঁ, আলোরও সেভাবে ব্যবস্থা না করে, যেহেতু আরো দেখি প্রত্যেকবার এই অন্তত সন্ধ্যা নামিবার আধা ঘন্টা আগে খেলা শেষ হয়ে যায়, তো সেই ক্ষেত্রেই তারা হয়তো এই আলোর ব্যবস্থা না করে, কিন্তু খেলা এইভাবে যেভাবে চলার মনে হয় আরো দুই ঘন্টা চলাইলেও তারা খেলা থাকিব। সামান্য
এই নাকি খেলা নমস্কারই করে এখন। এতক্ষণ তো আক্রমণের দেখি, এখন তো দুনো কথা কথা ফনসালা করে পারলা আর হনো এই করলো
মারার মাথা ভাই, তুই কুমিল্লা আই কুমিল্লা, তুই আরে স্যার, তুই আরে স্যার, কেউ কেউ না স্যার।
হ্যাঁ, তো মনে হচ্ছে এই কিছু কেন এই সব না বড় স্ক্রিনে তো দেখা যাবে। ইউন কোনো জিতি পারলা কোনো আশা মানে ইচ্ছাই দেখানো যায় তার। যাক, এখন আবার ধরছে কোথায় এরা মুসরিয়ার ধরছে, দরিয়ার তো মসর দিতে পারে নিস নবারের তো নবারের কোনো মতে ওই তো কল্লাক্ষ ঢুকে দিয়ে বই তার মা গিয়া গলা তলে এই কি কাণ্ড।
ইবে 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 স্যার উগ্র আসার দেশ না,
না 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 না, কোনো খেলাই নড়বে ইবে। এখন মনে হচ্ছে তারা দুনো গিয়ে খেলা আড়াই দিন ভাই খেলা খেলে।
একজন আরেকজন বাইকেলা মানুষ বাইকেলা মনে করে, কিন্তু বাইকেলা তো
হ্যাঁ, তা আবারই মামাটার পাতা খেলা খেলতেছে, মাগার খেলা এলে খেলা চলে রিয়া জানা আমার খোয়াল ভক্ত চাই।
আরা দেহির আবারও সেই মেলা আয়োজন
বার্গ বোধ হয় ফাইনাল আর চেষ্টা করে
খেলা ফাইনাল এখন, খেলা ফাইনাল এখন মুসরি ফেলাই তেল লইব ফিট লাগা মধ্যে নো হনমতে ফেলা আবার টাকা ফেলাই দিলি তার সমস্যা, যদি স্টেজের বাইরে ফেলাই দেয়।
না দেখো না। আর মতে দেখেন হন আছে যে রশিদ লাগা দিতে দিব, যে রশিদ লাগিব ইটা ফাইনাল। রশিদ এই যে এইবার কিন্তু বলির মতো বলিদেরকে এইবার আপনি শরীফ বলি যেভাবে তোরকে
আবার জীবন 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 শরীফ কিন্তু বেশি শেয়ার করেন। শরীফ রাশেদ রাশেদ
দর্শক করে প্রচুর বুয়া বুয়া সাউন্ড দেয়। এবার রাশেদ রাশেদ মালার উদ্দেশ্যে মূলত তিনি যেহেতু বারবার ওই রশি ধরে ফেলেন, ইয়ান আমরা বলি দর্শক হলে খুব প্রচুর পরিমাণ খুব তারা প্রকাশ করতে তিনি আশেপাশে বিয়া খুব চিল্লার বুয়া বুয়া হয়ে হয়ে।
ওইটা নমানের রাশেদ বলি নমানের ওইটা নমানের ডিসিশন নিবে,
আসলে না, রাশেদ দিবে তো, রাশেদ মাল তো ওইটা আসলে মাল দেখা যাচ্ছে এখন।
এইটা নমানের
ও বারবার শেয়ার করি করি আরে ওই গিয়া ধরি ফেলার, ওই দড়ি ধরি ফেলার, দড়ি ধরি ফেলার খেলা বন্ধ করে দেন।
এইটা রেজাল্ট নমানের রেজাল্ট একান দিয়ে বোধ হয়, কিন্তু রাশেদ এইবার রেজাল্ট নমানের ও হতে নইব বাইরে তো যা আছে তা হইব বিচার, কিন্তু সাইফুল্লাহ ভাই বিচার হলে ফাইনাল, কারণ তোরা এতক্ষণ ধরে সময় নাকি সন্ধ্যা গিয়ে গই এতক্ষণ এতক্ষণ দর্শক আগ্রহ হলে বই রইয়ে এতক্ষণ আগ্রহ ফলাফল চাইবার লাই তোরা মশারি কিনলে আরম্ভ করে কিনে দনজনে ফলাফল দিয়ে বিচারক অকল দিব, মাননীয় মেয়র দিয়ে দিয়ে সিদ্ধান্ত দিব, ইয়ানে আজ আজ ফাইনাল ইয়ান মানি লম করিব, ইয়ানে খেলোয়াড় মুচিত মনোভাব করিব।
এ নমানের যাইব এবং একটা বিচারক আছে, বিচারক হলে জিএন কইব ইয়ে নেই, ফাইনাল ডিসিশন। হ্যাঁ, রেফারি সিদ্ধান্ত ফাইনাল। হ্যাঁ, অবশ্যই খেলোয়াড় সুলভ মনোভাব লইয়ের মানি লম করিব। মেয়র সাহেব দিয়ে দিয়ে মল্লযুদ্ধ এরি, মল্লযুদ্ধের মধ্যে
এখন আরো এক কারণে সিদ্ধান্ত এসে হদ অর্ধ রশি ধরিল এতে নকর, কিন্তু
ওইটা না মানের
আচ্ছা রশিদের যে তাল্লা সম্ভবত তারা ইয়া করে দিয়ে এবং বাঘা শরীফের চ্যাম্পিয়ন ঘোষণা করে দিয়ে আয়োজক কমিটি বাঘা শরীফ আতস করিয়ে দেখা সম্ভবত,
অর্থাৎ শিরোপা কি অক্ষুণ্ণ রেখে না বাঘা শরীফে শিরোপা অক্ষুণ্ণ, তো এই যে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়নশিপ অক্ষুণ্ণ। ওরে বাবা, ফালানি শুরু হই, তার মানে কি
কিন্তু রাশেদ বলি ফলাফল না মানে।
ব্যাংলা ব্যাংলা বিবের হয় ফ্রক ড্যান্স
রাশেদ বলি না মানের, ওরও একটা যুক্তি আছে, বাইরে যত আসিল, কিন্তু তোমারা যেভাবে খেললো ফলাফল তো আর মানব করিব, তোমারা তো জিতি পেলে না গেল, তুই এখন না মান্য মনে করলি কেন?
মানন মরিব এটা অবশ্যই মানন, তুই মান্য করলে জন্য এটা এটা বিচারকল জেল করিব মানব মরিব।
তুই তো আক্রমণাত্মক ভাবে না খেলো গো, মানব করিবি এনে নিয়ম।
হ্যাঁ, তারার সিদ্ধান্ত স্পন্সর করছি। সুতরাং তারা এখন এই সি স্পোর্টস এবং সি প্লাস গ্রামীণ ফোনের কাছে এবং সারা দেশবাসীর কাছে যারা এই টিভি সম্প্রচার স্যার তারা সহযোগিতা করেন, উৎসাহিত করেন, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এবং তারা যেহেতু খেলা শেষ, একটু পরে নগর পিতা ডাক্তার শাহাদাত হোসেন পুরস্কার দিব। পুরস্কার বিতরণী মঞ্চ আরো আছে বিএনপি নেতা আবুল হাশেম বক্কর, সাংবাদিক নেতা জাহিদুল করিম কচি, মোহাম্মদ শাহনওয়াজ সহ গ্রামীণ ফোন কর্তৃপক্ষের অনেক কর্মকর্তা কর্মচারী সব বেগুনের আরা আন্তরিক অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আজকে।